গুড মর্নিং, শুভ সকাল। দেখি তো এটা বাইরের আবহাওয়াটা কেমন। এই বাইরের আবহাওয়া কেমন? আল্লাহ, যদি মানুষ বাসে। দেখি তো একটু নিচে নামা। মা গো, ইয়া কি নৌকা গেলে কই, নৌকা গেলে কই, নৌকায় উঠতে হইবে। চাচারা দি কাঁচা দিয়ে একদম বাইরে নামছে, কেলারুড়িও হাতে। আমি একটু নামলাম, দেই সারাটা দিন ঘরের মধ্যে পড়ে রয়েছি, আমি একটু বাইরে নামে দেখি যে কেমন। বাইরে নামতে যাই তো কাম হয়ে গেছে মোর। পাশে পাশে যান, পাশে যান, ভিডিও করতেছি। এই হোটেল, আ হোটেলের মধ্যে পানি ঢুকে গেছে, চিপা চাপা গলি মলি যত যা আছে এর মধ্যে পানি ঢুকে গেছে। সেলুন সেলুন গেছে বাইশা, সেলুনের মধ্যে আর মাছ দিয়ে যায়। শুনছি যে নাকি এই এর মধ্যে নাকি ই হয়েছে, পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ মানে উঠছে, আর সবাই নামবে মাছ ধরার লেগিয়া। আমি একটু নামছি, যদি হাতের বাজে যদি পাই পাঙ্গাস মাছ। একটু সামনে যাইতে এই যে সারাদিন তো ঘরের মধ্যে পড়ে রইছি, এখন একটু বাইরে নামি, নাইমে দেখি যে কেমন কি, একটু ঘুরে মুড়ে আই। আর ভাল লাগে না। আর রিক্সা আরে ভ্যান গাড়ি দেশে সব পাইন মেরিয়া। যাই রাস্তার দিক বাইরেই। আর আরে আল্লাহ বাকি, হ্যাঁ লঙ্গি কাঁচা দিয়েও কাম হইল না, একদম মাইকিয়া লাগছে পুরা। আ খোদা, মেইন রাস্তায় মানে সামনের রাস্তায় বড় রাস্তায়ও গেছে পানিতে তলাইয়া। ওই ভ্যান গাড়ির উপরে যে উঠবো, ভ্যান গাড়িও তো তো যাইবেন তলাইয়া। মোর আবার কচি কচি পাও দিয়ে আটতে আটতে খুব ব্যথা হয়ে গেছে। মোর জুতাটা ধোয়া হয় না, এই জুতাটা ধোয়া হয়েছে। আ মুই তো বিজি। দেখছেন দেখছেন ভাই, দেখছেন মুই কত সুন্দর ভিজিয়ে গেছি, লঙ্গিটা কাঁচা দিছি। সকালবেলা নামছিলাম, সকালবেলা ধরেন যাইয়া লঙ্গি মাথায় উপরে উঠেই হেবার আড়া লাগবে। ওই দেন ওই পুকুর এসে মাছ ধরবে, ও সরি দোকান এসে, দোকান এসে মাছ ধরবে। আহ চাচা মাছ পাইছেন? না মনু মাছ তো কি অনেক টাকা লস হয়ে গেছে। দাদা তো আমরা দোকানের মধ্যে হরেন কি? যাই একটু মোর অফিসের সামনে যাই, যাই দেই যে মামাই হরে কি। সবাই চাই রইছে। এই এইটা যদি করোনার টাইমে যদি থাকতে এই পানিটা, তাহলে তো সব লকডাউন হয়ে বই থাকতে, ভাও পুলিশ প্রশাসন লই তো আর কাম হইতে না। যাই মামা কি হরে দেখে লই, গাড়ি গুড়ি গেছে তলাইয়া, গাড়িটা থুইছে গেড়ে এইভাবে। যাই মামা, এ মামা আছেন? মামা কি বাইসে গেছেন? না মনু আছি বেটা। আমি একটু বাইরে এলাম ভ্যান গাড়িতে করিয়া ঘুরতে যাবো সবাই মিললিয়া। যাই একটু ঘুরে মুড়ে আই, আরো অনেক লোকের লইয়া হেরা একটু শখ জাগছে একটু পানির মধ্যে বন্যের মধ্যে একটু নামবে, ভ্যান গাড়ি লইয়া চালাইবে, পুরো এলাকাটা দেখবে।
আহ সব গেল তলাইয়া। হ্যাঁ মুই একটু পাও না চাই। হে কয় যে এবার আর পারি না বেড়া, সর পাওড়া উডা। মামা দেখেন ওই ট্যাঙ্কি টুঙ্কি, ওই বাস বস আছে, ওই বাস বস দেখেন ঠিক মতো গাড়িটা চালাইন, চাক্কাটা আবার হান্দাই দিয়েন না ওই কুয়ার মধ্যে, বুঝলেন? টাস টাস করে ব্যথা পামো। দেখছেন দেখছেন ভাই কমে কমে পানি ঢুকছে, এমন পানি মোর জীবনেও দেখি নাই। এতে যদি মাছ ধরতাম, মাছ তো পাওয়ার কথা ছিল, সম্ভবত পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা ঠার কথা ছিল। ইয়া যদি মোর গ্রামে হইতো, হ্যাঁ গ্রামে হইলে মনে হয় একটা কোচ লইয়া আর একটা জাহিজাল লইয়া আর একটা লাইট লইয়া, হাতে দুই দুই তিনটা বিড়ি লইয়া মোহে দিয়া আর কোপাইতাম আর কথা কইতাম গার্লফ্রেন্ডের লাগে। আহ কি আরাম। মার্কেট মার্কেট গেছে তলাইয়া। মামা কষ্ট হয়? আরে না বাটা কষ্ট হইবে না, কেমন কথা কও, যে পানি সাইকেল চালান যায়, থুক্কা ভ্যান গাড়ি চালান যায়। বস্তা দিয়ে রাখছে। এই কুদ্দুস চাচা আমি খেপেন খেপেন কা, তুই যাও কই, আমি যে একটু ঘুরতে ভিডিও করো, আবার ভিডিও করবো না, আমি আবার একটু তুললে দাঁড়াতে দাঁড়াইতে চাই। সবাই মুখ দিকে চাই রয়েছে, আর হেরাও মুখ ধরে আবার ভিডিও টিডিও করে। উঠলাম মেইন রাস্তার মধ্যে একদম, যেখানে বাস বস চলে, বাস বস চলে সেই জায়গায় নামলাম। দেখেন দেখেন ভাই কেমন কি হইতেছে, কি কন কি এই জায়গায় পদ্মা সেতু করুক, আওয়ামী লীগ জয় হোক। আর কিছু কইবেন? কয় না না আর কমু কি, দেও না রিক্সা চলতে যাইতেছি। কি হুন্ডা টান টুন তো দিয়েছেন ভালোই, পানি থই থই করে এই বর্ষার মধ্যেও, কারণ পোলে এইভাবে করতে ইচ্ছা করে। মোরা হলাম কি, মোরাও তো করি। যে কটা প্রাইভেট কার কার লইয়া আইছে, এতে তো তলমল গেছে বীজ দিয়া, লঙ্গি পরে লাভ নেই। এ মামা আসতে যান আসতে যান আসতে যান, এত জোরে চালান লাগে এই পানির মধ্যে। ওই দেন ওই সাগর পাড়ে এই পানি দেখে একটা কথা মনে পড়ে গেছে, একটা গান, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, সাগর পারে আইসাই আমার। আস্তে আস্তে মামা, আস্তে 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 আস্তে, বিজি বিজি, আরে খোদা, আরে আল্লাহ রে, মারিয়া লাইছেন রে। আহ তলমল গেছে বীজ দিয়া, কামড়া হলেন কি মামা, ঠিক করলেন না, ভুল হইছে। কটা নৌকা টৌকা লইয়া আইলে তো কাম হইতে আনে, এইতে তো কাম হয় না, বোঝেন না। মুই আর প্যাকর প্যাকর করতে পারব না, মুখ গেছে ব্যথা হইয়া, সামনে দেখেন কি কি হয়, বুঝেন? আর প্যাকর প্যাকর করতে পারব না, আর মোর কথাও হয় না ঠিক মতো, বোঝেন কওয়ারা। আপনারা দেখেন কেমনি কি হয়।
এই বাদেশ।
কি হইছে? আল্লাহ,
এত বৃষ্টি কোথায় গেলে আলাই
ওই পড়ছে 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 পড়ছে।
এই এখন কি এই যে এই রাস্তায় ঢুকু ডাইনে ডাইনে
ট্রাফিক পুলিশ কমে গেলে
এলে খুশি হইতে পারে। নৌকাটা লইলে ওই বেটা সবাই ছবি তুলতে হাত বাড়াই পানি এদিকে নামে, এই জন্য এখন ওই ওই মাথা ঘুরিয়ে বেড়াওয়া লাগে, তেরা ভিতরে হয়ে গিয়া
সে গো শখ লাগছে করবে, করুক, আমরা ফিলিংস লই।
বলে কয়েকটা বাড়ি দিলেই মানে কাম হতো।
Wow wow.